তুমি মেসোয়াক করার জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি মেসোয়া করার ফজিলট্টা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখেও বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু বলো না তুমি করার ফজিলতটা জানো খাবারে শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখেও বারুদ হয়ে চলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু বলো না তুমি যেই কালে মারে দাও

কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখেও বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার যারা দিবস তুমি তাদের কেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলি নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো করতে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মেসোমাত করার ফজিলা জানো খাবারের শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখেও বারুদ হয়ে কেমন মুসলমান তুমি একটু বলো না তুমি ম্যাসমাত করার ফজি একটা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো